জিতুর রাজ্যে জীবন আর মৃত্যু এক, কারণ সে গুন্ডা।
আপনারা দয়া করে সবাই একটু চোখ বন্ধ রাখবেন। উনি এখন আপেল খাবেন, কিন্তু আপনারা কেউ দেখবেন না।
দিন দিন বাংলা নাটকের চাহিদা যেমন বাড়ছে, ঠিক তেমনি বেড়েছে নাটকে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদের পারিশ্রমিকের চাহিদা। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের শীর্ষ দশজন অভিনেতা অভিনেত্রীদের পারিশ্রমিক সম্পর্কে জানব। সো বন্ধুরা, কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের লিস্টের দশ নম্বরে রয়েছে tawsif Mahbub. বাংলা নাটকের একজন জনপ্রিয় মুখ tawsif মাহবুব। তার নাটক ইউটিউবে রিলিজ হওয়ার পর কয়েক ঘন্টার মধ্যে কয়েক লক্ষ ভিউজ হয়ে যায়। তৌসিফ তার প্রতি নাটকে আশি থেকে নব্বই হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। নতুন বছরে তিনি তার পারিশ্রমিক বাড়াননি। এই লিস্টের নয় নম্বরে রয়েছে ফারহান আহমেদ জোভান। তরুণ নাটক প্রেমিকদের মধ্যে জনপ্রিয় মুখ হচ্ছে ফারহান আহমেদ জোভান। ইউটিউবে তার নাটকের চাহিদাও রয়েছে অনেক। নতুন বছরে তিনি তার পারিশ্রমিক কিছুটা বাড়িয়েছেন। তিনি তার প্রতি নাটকে সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে থাকে। এই লিস্টের আট নম্বরে রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় মুখ মোশাররফ করিম। তিনি প্রায় এক যুগ ধরে নাটকের সাথে রয়েছে। তিনি বর্তমান নাটকের পাশাপাশি সিনেমাতেও সময় দিচ্ছে। তিনি তার প্রতি নাটকে প্রায় দুই লক্ষ টাকার মতন নিয়ে থাকে। এরপর সাত নম্বরে রয়েছে ইয়াশ রোহান। তিনি তার মলিন অভিনয় দিয়ে সবাইকে চমকে দিয়েছে। ইউটিউবে ইয়াশ রোহান ও টোটিনি ঝুটির অনেক কদর রয়েছে। ইয়াশ রোহান তার প্রতি নাটকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। এরপর ছয় নম্বরে রয়েছে তরুণ অভিনেতা খায়রুল বাশার। বর্তমান সময়ে তাকে নাটকে অনেক কম দেখা যাচ্ছে, তবে ওটিটি প্ল্যাটফর্মে তার একটি আলাদা কদর রয়েছে। বর্তমান সময়ে তিনি তার প্রতিটি নাটকে পারিশ্রমিক হিসেবে ষাট থেকে সত্তর হাজার টাকা নিয়ে থাকে। বন্ধুরা, এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে তরুণ কমেডিয়ান অভিনেতা জাহেল আলভী। তিনি তার কমেডিয়ান নাটকগুলোর মাধ্যমে দর্শকের কাছে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। তার নাটকের চাহিদাও রয়েছে অনেক। এই অভিনেতা বর্তমান প্রতিটি নাটকের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে থাকে। বন্ধুরা, এই লিস্টের চার নম্বরে রয়েছে arosh Khan. এই সময়ে তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয় মুখ হচ্ছে আরশ খান। ইউটিউবে একের পর এক রিলিজ হচ্ছে তার নতুন নাটক। তার প্রতিটা নাটকই প্রায় মিলিয়ন ভিউজ ক্রস করে। তিনি তার নাটক প্রতি ষাট থেকে সত্তর হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। এই লিস্টের তিন নম্বরে রয়েছে বাংলা নাটকের অলরাউন্ডার কিং মুশফিকার ফারহান। তার এই জনপ্রিয়তা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। অন্যদের তুলনায় তার নাটকগুলো ইউটিউবে একটু দেরিতে আসে। নাটকগুলো ইউটিউবে আপলোড হওয়ার সাথে সাথে ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে যায়। তিনি প্রতিটা নাটকের জন্য আশি থেকে নব্বই হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। এরপর দুই নম্বরে রয়েছে নিলয় আলমগীর। এই মুহূর্তে বাংলা নাটকের সবথেকে জনপ্রিয় মুখ হচ্ছে নিলয় আলমগীর। তার নাটক রিলিজ হওয়ার সাথে সাথে ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে যায়। নিলয় এবং হিমি জুটির নাটকগুলো দর্শক বেশি পছন্দ করে থাকে। তাদের নাটকগুলো কমেডিয়ান হয়ে থাকে বেশি। নিলয় আলমগীর তার প্রতিটা নাটকের জন্য প্রায় এক লক্ষ টাকার মতন পারিশ্রমিক নিয়ে থাকে। এরপর সবশেষ এবং এক নম্বরে রয়েছে অপূর্ব।
অপূর্বর বড় ছেলে নাটকে রয়েছে রেকর্ড পরিমাণ ভিউজ। তার এই রেকর্ড এখন পর্যন্ত কেউই ভাঙতে পারেনি। তার নাটকগুলো ইউটিউবে একটু দেরিতে আসে। তার ওটিটি প্ল্যাটফর্মে বেশ কদর রয়েছে। তিনি তার প্রতিটা নাটকের জন্য দেড় লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। এই ভিডিওর সকল খুঁটিনাটি তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার থেকে সংরক্ষণ করা হয়েছে। ভিডিওতে থাকা তথ্যগুলো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই দশজন অভিনেতার মধ্যে আপনি কাকে পছন্দ করেন তার নাম কমেন্টে দিয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।